আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে চিন্তা করে ঢাকা শহরে বিল্ডিংয়ের উপরে টাওয়ার কিভাবে বসায় এবং টাওয়ারের নেটওয়ার্ক কিভাবে পায়। এই দেখতে পাচ্ছেন ঢাকা শহরের বিল্ডিংয়ের উপরে কিভাবে টাওয়ার বসায়। এটা হচ্ছে টাওয়ারের পোল টাওয়ার। এটা হচ্ছে আপনার পাইপ দিয়ে তৈরি। যেমন এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন ইঞ্চি পাইপ এবং এটা চার ইঞ্চি পাইপ। এরকম নিচে বেস করে টাওয়ারটিকে বসায়। এ দেখতে পাচ্ছেন যে এই যে এটা হচ্ছে পাদানি, মানে যেটা এটা দিয়ে উপরে ওঠার জন্য সিঁড়ি। এই যে উপরে যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, লিঙ্কের কাজ করার জন্য এই সিঁড়িটা তৈরি করা। এবং এই পাশে দুইটা, এটা এটা হচ্ছে টানা বলে, আমরা বলি টানা, যে এই পোলটাকে ধরে রাখার জন্য দুই পাশে দুটো টানা দেওয়া আছে। এটা একটা টাওয়ার। এরকম ছাদের উপরে তিনটা চারটা টাওয়ার বসানো থাকে। যেমন দেখতে পাচ্ছেন ওই যে ওইখানে একটা দেখা যাচ্ছে, এটা একটু বড়, এটা আপনার বারো মিটার, সরি এটা বারো মিটার না, এটা হচ্ছে চার মিটার, চার মিটার। এটা হচ্ছে বারো ফিট, বারো ফিট টাওয়ার। দেখতে পাচ্ছেন দুই পাশে দুটো টানা দেওয়া আছে এবং আরআরইউ বসানো আছে, জিএসএম। ওইখানে দুটো জিএসএম, একটা দিয়ে টু জি এবং ফোর জি বের হয়েছে, আর একটা শুধু সিঙ্গেল, ওটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে থ্রি জি। এই পাশে দেখতে পাচ্ছেন আরও একটা টাওয়ার, এটা সেম ক্যাটাগরি, দুই পাশে টানা দেওয়া আছে। এই পাশে এই পাশে জিএসএম আছে হচ্ছে দুটা তিনটা জিএসএম, একটা জিএসএম দিয়ে two G three G four G একটা দিয়ে বের হয়েছে। আর ডান পাশে দুটো দেখতে পাচ্ছেন, ডান পাশে দুটো হচ্ছে ডানে যেটা ওটা হচ্ছে টু জি ফোর জি, এবং মাঝ বরাবর যেটা আছে চিকন ওটা হচ্ছে অনলি থ্রি জি। এখানে টু জি ফোর জি এবং ফোর জির আরআরইউ দেখতে পাচ্ছেন পোলের সাথে টানানো আছে।
এগুলো নয়শো, আঠারোশো এবং একুশশো, এই তিনটার মাধ্যমে two G, three G, four G আমরা নেটওয়ার্ক পাই থাকি। আশা করি আপনারা বুঝতে পারলেন ঢাকা শহরের টাওয়ার কীভাবে বসানো থাকে এবং কীভাবে নেটওয়ার্ক পান। এবং দেখতে পাচ্ছেন এটা বিভিন্ন দিকে মুভ করা আছে, মানে যেমন না বিভিন্ন সাইডে, লেফট সাইডে, রাইট সাইডে এবং ব্যাক এবং ফ্রন্ট সাইডে সব দিকে মুভ করা থাকে, যাতে আপনারা ঠিক মতন নেটওয়ার্ক পান। আশা করি আপনারা বুঝতে পারলেন আশা করি বুঝতে পারলেন টাওয়ারের নেটওয়ার্ক কীভাবে ছড়ায় এবং কীভাবে টাওয়ার বসানো থাকে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।